নমস্কার বন্ধুরা, ভিডিওটা ক্লিক করার জন্য ধন্যবাদ। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের নতুন ভিডিও বা ব্লগটা শুরু করছি। যারা নতুন বন্ধুরা আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর সমস্ত সাবস্ক্রাইবারদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, ঠিকই বলেছ, আমি আজকে যাচ্ছি বড়মার মন্দিরে। অনেক দিন ধরেই ভাবছিলাম যাব যাব। আর একটা কথাই আছে, মানে যতক্ষণ না চাইবে ভগবান বা উনি যতক্ষণ না টানবে ওনার কাছে ততক্ষণ আমরা যেতে পারবো না। হ্যাঁ ঠিকই, ছেলের জন্মদিন উপলক্ষে মা এসেছিলো, বলেছিলাম আমার প্রবলেম আছে মা, তুমি আগের দিন আসো, তাহলে আমরা আগের দিন বড়মার মন্দিরে যাব। কিন্তু ওই দিনই বড় মা আমাকে যেতে দেবে না বলে আমাকে বাধা দিয়ে দিল। তারপরে কী হবে, প্রবলেমটা সলভ হওয়ার পর আমি আর আমার মা মিলে সেই বড়মার মন্দিরে গেলাম এক সপ্তাহ পর। তবে দেখেছো, যেই দিন বলেছিলাম যাব সেই দিন ভগবান কিন্তু মা আমায় ডাকেনি, তার জন্যেই যেতে পারিনি। আর তারপরে যখন মা আমায় ডাকলো ঠিক তখনই আমি যেতে পারলাম। তো আমরা সোদপুর স্টেশন হয়ে ট্রেন ধরে, আমাদের ট্রেন দেখো চলেও এসেছে আমাদের গন্তব্যস্থল নৈহাটিতে। এখন নৈহাটিতে ঢুকছে। তাই দেখো নৈহাটি স্টেশনে আমরা নেমেও গেছি। আর বেশিক্ষণ লাগে না, সোদপুর থেকে নৈহাটিতে পঁয়তাল্লিশ মিনিট লাগে, মানে এই নৈহাটি স্টেশনে আসতে। তা এইখানে এই যে চলন্ত যে ব্রিজটা আছে, যেটা ইলেকট্রিক, আমার মা খুবই ভয় পায় এই ব্রিজে উঠবে না। মা বলছি ওঠো, ওপারে যেতে হবে, যেহেতু এক নম্বরে আমাদের যেতে হবে। আর ট্রেনটা এইদিকে এসেছে তিন নম্বরের দিকে। তা মা বলছে তুই যা ওখান থেকে, আমি যাব না, উনি ভয় পায়। এই মানে আমি বলছি চলো আমি হাত ধরে উঠিয়ে দিচ্ছি, মা কোনো মতেই রাজি না। তা মা যাই হোক, আমি ওই দিক থেকে উঠেছি আর মা ওই দিক দিয়ে হেঁটে উঠেছে। তারপরে এই যে ব্রিজটা দিয়ে যেখানে এক নম্বরে বেরিয়ে আসছি, ঠিক সেই ব্রিজের পাশের গলিটা থেকেই তোমরা বেরাবে। আর যখন উঠবে সোদপুর দিয়ে যদি যাও তাহলে একদম তোমরা পেছনের বগির দিকে উঠবে, ওঠার চেষ্টা করবে। তারপরে সামনে যে রোডটা আছে না, পুরো রোডটাই যে ব্রিজ থেকে বেরিয়ে পাশের গলিটা দিয়ে গিয়ে এই সামনেই রোড, তিন রাস্তার মাথা, একদম এই রোডটা পার হবে। এখান থেকে আছে টোটো বা ভ্যান যাই হোক, তোমাকে দশ টাকা করে মন্দিরে নেবে। তা যারা জানো না তাদের কোনো টোটো অটো কিচ্ছু নিতে হবে না, সামান্য একটুখানি পায়ে হেঁটেই তুমি দেখতে পারবে মন্দিরটা, পায়ে হেঁটে গেলেই। যারা হাঁটতে পারো না তারাও ভাড়া করে নিও, আর যারা পারো তারা অবশ্য একটু কষ্ট করলে হেঁটেই যাবে। একদম সামনেই দেখো আমি চলেও এসেছি। কি লেখা আছে এখানে, ধর্ম হোক যার যার বড়মা সবার, মানে সব ধর্মের মানুষদের জন্য বড়মা আছে এবং বড়মা সবার জন্য। ওই এক একটা মন্দিরটা নতুন করে গঠন করা হয়েছে, বাইরের দিকটা দেখো। আর প্রতিটা খোপে এক একটা মায়ের মূর্তি আছে, বড় মার মূর্তিগুলো আছে। এইদিকে দোতলাটা করা হয়েছে। আমি এসেছিলাম আমার মেয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগের মাসে, মানে আজ থেকে সাত আট মাস, এই পাঁচ ছ মাস আগে, তখন ওই বিল্ডিংটা এই দিকটা করা হয়নি।
যেই দিকটা দেখালাম। তা দেখো অজস্র লাইন পড়েছে। আগে শনি মঙ্গলবার বেশি লাইন পড়তো, যেহেতু শনি মঙ্গলবার মায়ের পুজোর দিন, আর অন্য অন্য দিনরা ওখানে অন্য অন্য দিন মানে ওখানকার দোকানদাররা বলে অন্য অন্য দিন আসলে একটু কম লাইন হয়। তা আমরা সেই হিসাবেই ভাবলাম কি শনি মঙ্গলবার যাব না অন্য দিন যাব। আমরা এসেছিলাম দেখো বুধবার, কি বুধবার বলবো কি তাও কি অতিরিক্ত লাইন হয়েছে। ওই যে গঙ্গার ঘাট অবধি গিয়ে সাইডে ডান দিকে একটা মানে বাঁ দিকে একটা গলি ঢুকে গেছে, সেই গলিতে দেখো এসে দাঁড়িয়েছি।
অবশেষে লাইনের শেষ মাথা খুঁজে পেয়েছি। এই যে সামনে এই যে স্বপ্নবীথি পার্ক আছে, এই পার্কের একটু একটু গেটটা ছাড়িয়ে এসে আমরা লাইনে দাঁড়িয়েছি।
দেখো এমনি বর্ষাকাল, আর তারপরে মনে হয় জোয়ারের জল হয়েছে, জল কত আগে।
হ্যাঁ এই তো ভরে নিচ্ছি।
এই তো ব্যানার, এই দেখো অবশেষে কত বড় লাইন, এক ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি, এখনো ওই যে ব্যানারটা আছে ওখানে যেতে এখনো আরো এক ঘন্টা দেরি আছে।
আর একটা কথা বলে রাখছি, এখন মায়ের ভোগ বিতরণ প্রসাদ বিতরণ করা হয়, যেটা একদম সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা যারা মানে ভোগ প্রসাদ মায়ের গ্রহণ করতে চাও তারা দশটার মধ্যে চলে আসবে। দশটা থেকে বেলা দশটা থেকে টিকিট দেওয়া শুরু করে, মোট পাঁচশো জনকে টিকিট দেয়। তা আমরা এসেছিলাম একটার সময়, আমরা টিকিটের লাইন ছিল কিন্তু টিকিট দেওয়া ওই লাইনই শেষ, আর নতুন করে লাইনে দাঁড়াতে দেওয়া হয়নি। তা আমরা যাই হোক লাইন টেনে এই যে ভেতরে প্রবেশ করেছি।
ও খাওয়ার লাইন ওপরে জায়গা করেছে খাওয়ার।
আর যারা ভোগ প্রসাদ নেবে তারা ওই যে দোতলায় যেটা নতুন বিল্ডিং হয়েছে সেই ওপরের দিকে উঠছে। তোমরা যারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তারা অন্তত মানে সকাল দশটার মধ্যে চলে আসবে। কুপনের লাইন আলাদা থাকে আর আর পুজো দেওয়ার লাইন আলাদা থাকে, কিন্তু কুপনের লাইনে একজনকে একটা কুপনই দেওয়া হবে। যদি তোমরা বাড়ির লোকের কুপন নিতে হয় তাহলে সঙ্গে সঙ্গে সেই লাইনে এসেও দাঁড়িয়ে কুপন সংগ্রহ করতে হবে। আর একদম বিনামূল্যে ভোগ প্রসাদ দেওয়া হয়, তার জন্য কুপনের কোনো টাকা নেয় না।
তো আমরা মন্দিরে প্রবেশ করেছি, মায়ের পুজো হচ্ছিল, তোমাদেরকে দেখালাম। আর সবাই সবার ডালা দিচ্ছে। দেখো এখানে তো ভিড়, মায়ের মন্দিরে আসলে ফাঁকা থাকবে এমন ভেবে তোমরা কেউ আসো না। মায়ের মন্দিরে যদি পুজো দিতে আসতে চাও তাহলে হাতে সময় নিয়ে আসবে। হুম, এখন একদমই ভাববে না যে যাবো লাইন থাকবে না, অল্প লাইন থাকবে চলে আসবো পুজো দিয়ে, সেটা একদমই মনে করবে না। দিনকে দিন মায়ের যত নাম প্রচার হচ্ছে তত মায়ের মন্দিরে ভিড় বাড়ছে। অন্তত লাইনে এক দু ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, তোমার দেড় থেকে দু ঘন্টা আড়াই ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, এমন চিন্তাভাবনা নিয়েই তবেই মায়ের মন্দিরে পুজো দিতে এসো। তা আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপর একটু মনস্কামনা ছিল, সেটা মায়ের মন্দিরে এই যে গিট বেঁধে গেলাম। তা আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে।
আমরা একটার সময় লাইনে দাঁড়িয়েছিলাম, আর এখন বাজে আড়াইটে। এখন এই যে পুজো দিয়ে সবে বেরালাম মন্দির থেকে। তো আমাদের এখন পুজো টুজো কমপ্লিট, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর গঙ্গা জল নিয়ে গেছিলাম, নিয়ে গেলাম ব্যারাকপুর গেছিলাম। আছে? হ্যাঁ। তো আমরা এখন বাড়ি যাচ্ছি বন্ধুরা। আর যারা মন্দিরের ঠিকানা জানতে চাও তারা প্লিজ কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।